নিজেই নিজের সঙ্গী। যেদিন বুঝলাম আমার ভালো লাগা বা না লাগাতে কারো তেমন কোনো গুরুত্ব নেই, সেদিন জানলাম আমার ভালো রাখার খেয়াল আমাকেই রাখতে হবে। যেদিন বুঝলাম হাজার হাজার সফলভাবে করা কাজের কথা কেউ মনে রাখবে না, যদি একটু ভুল ধরা পড়ে সেদিন হবে ভুল হলে তার পরের পরিস্থিতির জন্য নিজেকে তৈরি করে রাখা শুরু করি। যেদিন বুঝলাম যাকে ভালোবাসবো সেও আমাকে ভালোবাসবে তার মনে নেই, সেদিন থেকে নিজের দায়িত্বের বাইরে বিপরীত দিক হতে প্রত্যাশা রাখা বন্ধ করে দিলাম। যেদিন বুঝলাম কিছু মুষ্টিমেয় মানুষ শুধুই বিরক্ত হবে আমার প্রতি, সেদিন হতে তাদের বিরক্তের দিকে তাকানো বন্ধ করে দিলাম। যেদিন বুঝলাম সবাই আমাকে হাজারটা পরামর্শ দিতে পারবে, কিন্তু দায়িত্ব নিয়ে সে পরামর্শের দিকে আগাতে সাহায্য করবে না, সেদিন হতে তাদের পরামর্শ শুনে সম্মতি জানিয়ে সেখানে তাদের কথা ভুলে গেলাম। সেদিন বুঝলাম আমার বিপদে, আমার কষ্টে আমার পাশে কাউকে পাবো না, সেদিন হতে কারো কথার গুরুত্ব দেওয়াও যেমন বন্ধ করে দিলাম, তেমনভাবে তাদের কাছে নিজেকে ভালো বা মন্দ প্রমাণের দরকার বোধ করা ছেড়ে দিলাম। আমার দায়িত্বের মাঝে সর্বোচ্চ গুরুত্ব শুধু তাদের নিয়েই তৈরি হলো যারা আমায় গুরুত্ব দেয়, তা শুধুমাত্র নিজের আত্মা ছাড়া আর কাউকে পেলাম না। যেদিন বুঝলাম কারো মন্তব্য যেমন আমার সত্তাকে পরিবর্তন করতে পারে না, তেমন তাদের কটূক্তি আমার গায়েও বাঁধে না। নিজেকে প্রমাণের দরকার দেখলাম শুধুমাত্র সৃষ্টিকর্তার কাছে। সেদিন বুঝলাম আমার যা ভালো লাগে তা অন্যের কাছে নেহাত ফালতু মনে হতে পারে। সেদিন হতে কারো মনে করাকে যেমন গুরুত্ব দেই না, তেমন তাদের যা ভালো লাগে করুক, আমিও আর তাদের কর্মে মাথা ঘামাই না। যখন বুঝলাম আমাকে যারা বোঝে না তাদের কাছে নিজেকে প্রকাশ করাটা নেহাত সময় নষ্ট আর পণ্ডশ্রম, তখন নিজেকে বোঝার দায়িত্ব শুধু নিজেই নিলাম। যেদিন বুঝলাম নিজে যা চায় তা নিয়ে অন্যের কাছে যত প্রত্যাশাহীন থাকা যায়, তত নিজেকে ভালোবাসার চেষ্টা শুরু করে দিলাম। যেদিন বুঝলাম নিজেকে ভালোবাসতে হলে নিজের ভালো লাগাকে নিজেই পূরণ করতে হবে, সেদিন হতে আমি নিজেই আমার সেরা বন্ধু, সেরা সঙ্গী আর সেরা সম্পদ।